মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে, তাড়াতাড়ি করে সব রেডি করছি, দোকানে যেতে হবে। তো আজকের মেনু তোমাদের সাথে শেয়ার করবো। মেনু হচ্ছে ভাত আমার হয়ে গেছে, এই যে ভাত। আর এদিকে দেখো উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি ঘরের জন্য। আর এটাতেও তেল দিয়েছি, এখন ডিমটা ভেজে নেবো। আজকে দোকানের জন্য রান্না করবো ডিম আলু কষা। এই যে আলুও কেটে নিয়েছি, আলুটা ধুয়ে আনবো। আর ডিমটা তোমার দাদাভাই ছিলে দিচ্ছে তাড়াতাড়ি করে। আটা মাখাটা হয়ে গেছে। আর এদিকে মিনি সোনাও বসে রয়েছে, খুশি খুশি বসে রয়েছে। এখন এই যে পেঁয়াজ টিয়াজ সব কেটে রেডি করে নিয়েছি, এখানে রসুনও আছে, ছিলে নিয়েছি মশলা ডিমের জন্য। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। উচ্ছে আলু ভাজাটা হয়ে এসছে। এটার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে নুন হলুদ সব দিয়ে দেওয়া হয়েছে। আলুটা এখনো সিদ্ধ হয়নি, হচ্ছে। আর এদিকে ডিমটা ভাজা বসিয়ে দিয়েছি, দোকানের জন্য ডিম আলুর কষা করবো যেহেতু। আর এদিকে দেখো মশলাটাও রেডি করে নিয়েছি, বাটবো এখন, মিক্সচারে দিয়ে দেবো। তো দাদাভাই ভ্যাকুম ধুতে যাচ্ছে, আলুটা ধুয়ে নিয়ে দিয়েছে। এই দেখো ডিমটা ভেজে নিয়েছি, নেওয়ার পর এটার মধ্যে জিরা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো এখন ভাজা ভাজা হবে, লাল লাল করে একটু ভেজে নেবো। ডিম কষার আলু। আর এদিকে উচ্ছে আলু ভাজাটাও আমার হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। গ্যাসটা অফ করে দিলাম। গ্যাস বন্ধুরা, এই দেখো আলুটা লাল লাল হয়ে গেছে, এবার নুন দিয়ে দিয়েছি। এখন একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। এটাতে পেঁয়াজ রসুন রয়েছে, আর এখানে লঙ্কা বাটা আদা বাটা রয়েছে, আর জিরে গুঁড়ো দেবো। আর দেখো 3 পিস মাছ বের করে নিয়েছি ফ্রিজের থেকে, এই ভাজা করব, উচ্ছে ভাজা, উচ্ছে আলু ভাজা আর মাছ ভাজা দিয়ে খেয়ে চলে যাব দোকানে। তোমার দাদা ভাইয়ের কোনো ব্যাপার নেই, ও শুকনো শুকনো খাবারও খেতে পারে, কিন্তু ঝোল হলে বেশি ভালো হয়। তো বললাম ডাল করি, কয় না, ডিমের ঝোলটা করবো এখন। দেখো একে একে সব মশলা দিয়ে দিয়েছি, জিরার গুঁড়ো, তারপরে লঙ্কা বাটা, আদা বাটা, আর এদিকে হচ্ছে পেঁয়াজ রসুন বাটা সব দিয়ে দিয়েছি। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, দেইনি। আর এদিকে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, মাছটা ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি ডিমের মশলাটা কষাচ্ছি এই যে, আর চা বসিয়ে দিলাম। দোকানে এখন বাসন কটা হয়েছে মাজবো। দোকানের সব মাল আনা হয়ে গেছে। মাল বলতে এই দেখো দুধ, আর ওই যে ব্যাগের মধ্যে সব টুকিটাকি। এ দেশলাই নিয়েছিলা? দেশলাই দেশলাই নিয়েছিলা? হ্যাঁ, দোকানে দেশলাই লাগবে। আর এদিকে আমি ছেলে এখনো আসেনি, পড়তে গেছে। উচ্ছে আলু ভাজাটা আর এই যে ভাতটা ঘরে নিয়ে চলে এসেছি, গরম ভাত। এই দেখো কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। এই জল দিয়ে দিলাম।
এই যে ডিমের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। হয়ে গেছে, গরম মশলাও দেওয়া হয়ে গেছে। তোমার দাদাভাই এখন সিলিন্ডার বানছে, খাওয়া হয়ে গেছে। এই যে ওর পিছন পিছন, ওকে ছাড়বেই না। ছেলেও খাচ্ছে, ছেলে স্কুলে বেরিয়ে যাবে, আজকে লেট হয়ে গেল, তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে আর খাওয়া দাওয়া শেয়ার করতে পারিনি, তাড়াহুড়া সবার খিদে লেগে গেছে, আর ফোন মানে ভিডিও করার মতন কেউ ছিল না। তো দাদাভাই এখন বিছনা করে দিচ্ছে, উপরে বিছনা ঝাড়া হয়ে গেছে, এখন নিচের বিছনাটা আমাকে করে দিচ্ছে। আমি আর ছেলে যেহেতু নিচেই ঘুমাই, এখন ছেলেও ঘুমায়, ছেলে আগে উপরেই ঘুমাতো, এখন বাবা বাপ বেটায় লাগে কেচাকেচি, ঝগড়াঝাটি লেগে যায়, তার জন্য এখন তোমার দাদাভাই বিছনা করে দিচ্ছে, আমি আর ছেলে ঘুমাবো। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.